দুনিয়ার মানুষ, নবীজির কদমে আমি আনাস ইবনে মালিক 10টি বছর কাটিয়েছি, একটি মুহূর্তের জন্য নবীজি আমার উপরে উহ শব্দটাও, আমার উপরে ধমক দেওয়া শব্দটাও ব্যবহার করেন নাই। সুবহানাল্লাহ। এই হচ্ছে আপনার আমার নবী, এই হচ্ছে আপনার আমার রসুল। বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক নবীজির চরিত্র সম্পর্কে কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলছে, হাবিব, আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী, আপনি হচ্ছেন সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আল্লাহু আকবার। এজন্য সেই রসুলুল্লাহর জীবন আদর্শ, সেই রসুলুল্লাহর চরিত্র আমাদের বাস্তব জীবনে পরিচালনা করার, বাস্তবায়ন করার দরকার আছে না নাই? আছে না? আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মানুষ শোনো, তোমাদের মাঝে, তোমাদের রসুলের মাঝে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। অর্থাৎ মুসলমানেরা যেই দিকে যাবে সেই দিকে শুধু দেখবে আমার রসুল কি করেছেন, আমার রসুল এই কাজটি করেছেন কি করেন নাই, এটা ইসলাম হালাল করেছেন না হারাম করেছেন, আমার রসুলের আদর্শের সাথে আমার কাজটা মেলে কিনা, এটা যাচাই বাছাই করে তারপরে মুসলমানরা সিদ্ধান্ত নেবে, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, সেই রসুলুল্লাহর শান ও মান, ইজ্জত, কদর, মর্যাদা সকলের উপরে বাড়িয়েছেন কে? জোরে বলেন।